আজকের গল্পটি অনেক ফানি, যারা যারা দেখবে না মিস করবে। আর আজকের গল্পটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। Jk আর তে চাচাতো ভাই বোন। Jk তে এর বাসা আসতো, আবার তে Jk এর বাসা যেত। Jk আর তে একই স্কুলে আবার একই কোচিংয়ে পড়তো। আজ বৃষ্টির দিন। Jk এসে তেকে বলল, Jk তে আজকে স্কুলে যাবি না? তে, তুই গেলে তো আমি অবশ্যই যাব। Jk আজকে দিনটা অনেক রোমান্টিক আর সুন্দর, তাই না? তে, তোর ধারণায় তো সব দিনেই সুন্দর। Jk আচ্ছা আচ্ছা, তুই রেডি হ, আমি আসতেছি। এই বলে Jk চলে যায় এবং তে রেডি হওয়া শুরু করে। তে এর মা জিন তেকে বলে, আজকে অনেক বৃষ্টি, টিফিন দিয়েছি, টিফিন খাবি, আর টিফিন নিয়ে আবার ঝগড়া করিস না Jk এর সাথে, আর ভালোভাবে যাবি, দেখিস পড়ে না যাস। এই বলে বলতে না বলতেই Jk চলে আসে। এখনো তে রেডি হওয়া হয় না, তাড়াতাড়ি আয়। তারপর দুজনে স্কুলে যাওয়ার জন্য রাস্তায় বের হয় এবং হাঁটতে হাঁটতেই Jk স্লিপ খেয়ে পড়ে যায়। Jk এর পড়ে যাওয়া দেখে তে ওকে তোলা বাদ দিয়ে হাসাহাসি শুরু করে। এমন পর্যায়ে হাসতে হাসতে তেও পড়ে যায়। Jk কেমন মজা, তুইও পড়ে গেলি, আহারে। তে, এখন ঝগড়া করা বাদ দিয়ে চল তাড়াতাড়ি স্কুলে গিয়ে ওয়াশরুমে গিয়ে ধুইতে হবে, নয়তো সবাই আবার হাসাহাসি করবে। ক্লাসে স্যার নামজুন স্যার যখন বায়োলজি পড়াচ্ছিল, হঠাৎ একটা টপিকে ঘর্ষণ পদ্ধতি সম্পর্কে স্যার পড়াচ্ছিলেন। এমন সময় Jk তে এর পায়ে সুরসুরি দেয় এবং তে ক্লাসের মধ্যে হাসাহাসি শুরু করে এবং নামজুন স্যার রাগ হয়ে বলতে থাকে, নামজুন স্যার, এ কোন ধরনের বেয়াদবি, ক্লাস না করতেই মন চাইলে বাইরে চলে যাও, এক্ষুনি যাও দুজনে। এই বলে তেকে ক্লাস থেকে বের করে দেয়। তে এর ক্লাস থেকে বের হয়ে যাওয়া দেখে Jk অন্য একটা ছেলে বোগামের সাথে মারপিট করে। এই দেখে নামজুন স্যার ওকেও ক্লাস থেকে ধাক্কা দিয়ে বের করে দেয় এবং তে আর Jk বাইরে বলতে থাকে, তে তোর জন্য আজকে ক্লাস থেকে আমি আজ বের হলাম, স্যার আমাকে বের করে দিল, আর কত অপমানই না করলো। Jk কি করব, আমি যখন স্যার ঘর্ষণের কথা বললো আমার মাইন্ড অন্যদিকে ঘুরছিল, তাই তোর পায়ে সুরসুরি দিয়েছি আর তুই হেসে দিয়েছিস।
ওদের এসব গল্প তাদের ক্লাসের একটা মেয়ে যে হোক সব শুনে ফেলে এবং নামজুন স্যারকে বলে দেয়। নামজুন স্যার বের হয়ে বলে, তোদের আমি গল্প করতে বাইরে পাঠিয়েছি, কান ধরে দুজনে দাঁড়ায় থাক। ওরা দুজনেই এখন কান ধরে দাঁড়ায় আছে এবং দুজনেই হাসছে, টিফিন বেলের অপেক্ষা করছে। টিফিন বেল দেওয়ার পর দুজনেই খেতে বসে। টিফিন খাওয়ার পর বোগাম Jk কে বলে, ক্লাসের সবাই অনেক মজা আর খুনসুটি করছে। বোগাম Jk কে বলে, তুই কি তেকে কোলে নিতে পারবি? Jk, অফকোর্স, পারবো না কেন? বোগাম, তাহলে নে তো ক্লাসের সবার সামনে। তে ফেলাই দেওয়ার বুদ্ধি, আমার উপর তুই বিশ্বাস করিস না? তে আছে তো তোর উপর বিশ্বাস। তারপর Jk তেকে কোলে তুলে নেয় এবং Jk তেকে কোলে তুলে নিয়ে মাঠে যায়। এমন পর্যায়ে বৃষ্টি পড়তে শুরু করে এবং তে ও Jk দুজনেই বৃষ্টিতে ভিজে থাকে। Jk তে বারবার বলতে থাকে, আমাকে নামাও, আমি পড়ে যাব। এই বলতে না বলতেই পড়ে যায় তে। দুজনেই একে অপরের গায়ে পড়ে যায়। ক্লাসের সবাই দেখে হাসতে হাসতে উপর থেকে নিচে নেমে আসে। ওদের দুজনকে উঠায় এবং ওয়াশরুমে দুজন গিয়ে জামা কাপড় ঠিক করে আসে। তারপর ছুটি দেয়। ছুটির ঘন্টা বাজার সঙ্গে সঙ্গে তারা বাইরে নেমে আসে এবং বাসায় চলে যায়। পরের দিন শুক্রবার, আজকে ছুটির দিন। আজকে তে Jk এর অপেক্ষায় বসে আছে, কারণ Jk আসলে তেকে যে আর পড়তে বসতে হবে না। তে এর মা জিন, ভালো করে পড়তে বস, রেজাল্ট যেন খারাপ না হয়। তে এর মার এসব বক বক শুনে তে গিয়ে পড়তে বসে এবং Jk এর অপেক্ষায় বসে থাকে। Jk, আন্টি দরজা খোলো, আমি Jk. Jk এর কণ্ঠ শুনে তে একটু খুশি হয় এবং আন্টির সাথে গল্প করতে থাকে Jk. Jk তে এর রুমে নিয়ে যায় এবং বলে, কিরে, আমি জানি তুই আমার জন্যই অপেক্ষা করছিস, কারণ আমি আসলে তোকে তো আর পড়তে বসতে হবে না, তাই। তে, তোর অপেক্ষাই করছি। তোর আন্টিকে কিছু বল না, কিছু একটা বলে বাহিরে যায় দুজনে। Jk তে এর মাকে বোঝায় এবং দুজনে বাহিরে চলে যায়। Jk আর তে দুজনে খুনসুটি Jk আর বাবা মা ও তে এর বাবা মার খুব ভালো লাগে। তার সিদ্ধান্ত নিয়ে ওদের বিয়ে ঠিক করে ফেলে। বিয়ে করার পর দুজনের দিন খুনসুটি আর সুখে শান্তিতেই কাটতে থাকে। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।